চাকরির অফার লেটার হোক বা কেনাকাটার বিল, এখন সবকিছুই মেল মারফত। তবে ব্যস্ত সময়ের মাঝে অনেক ক্ষেত্রে গোটা মেল পড়া বেশ সমস্যার। কিন্তু এবার সমাধান হাতের মুঠোয়। আর আপনাদের সময় নষ্ট করে পড়তে হবে না গোটা মেল। এবার গুগল জেমিনি নিমেষেই আপনার সামনে তুলে ধরবে মূল বক্তব্য। তবে এটা শুধুমাত্র জিমেলের ক্ষেত্রেই। আচ্ছা, তবে এটা কিভাবে সম্ভব ভাবছেন তো? ধরুন আপনি জিমেল ইউজার, আপনার কাছে একটি মেল এসেছে। এবার মেলের ওপরে দেখা যাবে সামারাইজড মেসেজ, অর্থাৎ মেলের সারাংশ, যার নেপথ্যে জেমিনি। এই পদ্ধতিতে ব্যবহারকারীরা ভীষণভাবে উপকৃত হবেন বলেই মনে করছে সংস্থা। ব্যস্ততার ফাঁকে দরকারি অংশটুকু পড়ে নিতে পারবেন, জেনে নিতে পারবেন মূল তথ্য। পরে ফাঁকা সময়ে দেখে নেবেন বিস্তারিত। মূলত মেলের পাশেই থাকবে একটি অপশন, তাতে ক্লিক করলেই পেয়ে যাবেন সারাংশ। সংস্থা সূত্রে খবর, আপাতত অ্যান্ড্রয়েড ও আইওএস এর জিমেলে এই সুবিধা মিলবে।